আসসালামু আলাইকুম। আজকের আলোচনার বিষয় ভূমি অফিস কর্তৃক, অর্থাৎ ইউনিয়ন ভূমি অফিস থেকে হোল্ডিং অনুমোদনের সহজ একটা উপায় প্রসঙ্গ নিয়ে। সেই প্রসঙ্গ নিয়ে আমরা যদি হোল্ডিং সহজ অনুমোদন নিতে চাই, তাহলে সেই ক্ষেত্রে আমরা যখন প্রথমত খারিজের জন্য বা নামজারির জন্য আবেদন করি, আবেদন করার পর ভূমি অফিস থেকে সেটা যাচাই বাছাই করে এসিল্যান্ড অফিসে পাঠায়। সেখানে যখন শুনানি হয়, শুনানি শেষে যখন সেটা মঞ্জুর হয়, মঞ্জুরের SMS আসে, তখন ওটা আমরা কী করি, ডিসিআর কাটি, ডিসিআর কপি, খারিজ খতিয়ানের কপি বের করে নেই। সেটা নেওয়ার পরে অনেকে আছে যে ইউনিয়ন ভূমি অফিসে আর যেতে চায় না বা যায় না, তখন কি করে অনলাইনে সেটা অনুমোদনের জন্য সেই হোল্ডিং না খুলে, রেজিস্টার টুতে হোল্ডিং না খুলেই, অর্থাৎ সিরিয়াল নাম্বার না নিয়েই সে সেটা কি করে খাজনার জন্য অনলাইনে আবেদন করে। তখন সর্বশেষ খতিয়ানের জায়গায় সর্বশেষ খতিয়ান নাম্বার দেয়, অথচ যেখানে হোল্ডিং নাম্বার দিতে হয় সেই হোল্ডিং নাম্বারের জায়গায় হোল্ডিং নাম্বার দিতে পারে না। কারণ কি, সে ভূমি অফিসে যায়নি, সে নিজের নামে একটা রেজিস্টার টুতে হোল্ডিং খোলেনি। এই জন্য যখন খাজনার জন্য আবেদন করবে ওটা কি হবে, অনুমোদন হবে না। তার কারণ তার যে মৌজার জায়গা সেটার সিরিয়াল নাম্বার নেয় নাই। সেই ক্ষেত্রে সর্বপ্রথম আগে ভূমি অফিসে যেতে হবে, ডিসিআর কাটার পর ভূমি অফিসে গিয়ে সেটা হোল্ডিং খুলতে হবে, যে মৌজা সেই মৌজার রেজিস্টার টু নামে একটা বই থাকে, সেই বইয়ে সিরিয়াল নাম্বার অনুযায়ী সেটা তোলে, সেখানে যতটুকু জায়গা জমি খারিজ করলো বা নামজারি করে নিল নিজের নামে, সেই তথ্যগুলো সেখানে উঠায়। সেখানে উঠানোর পরে রেকর্ড কালেকশন করে নেয় ভূমি অফিস, সেটাগুলো করে দেয়। করে দেওয়ার পর ওই ডিসিআর আর খারিজ খতিয়ানের উপরে কালো কলম দিয়ে লিখে দেয় হিসাব নাম্বার 2015 বা 3005 অথবা জোত নাম্বার, এগুলো লিখে দেয়। সেটা লেখার পর যখন আমরা খাজনার জন্য নাগরিক কর্নার থেকে যখন সেটা ভোটার আইডির ফটোকপি দিয়ে, ভোটার আইডি নাম্বার দিয়ে, নিজের একটা মোবাইল নাম্বার দিয়ে সেটা যখন নিজের নামে পার্সোনালভাবে প্রোফাইল করি বা প্রোফাইল করার পর সেটা তখন কি করে বিভাগ, জেলা, উপজেলা, মৌজা, সর্বশেষ খতিয়ান আর হোল্ডিং নাম্বারের জায়গায় কি হোল্ডিং নাম্বার দিয়ে সেটা আবেদন করব। সেটা যখন আবেদন করব তখন সেটা কি ভূমি অফিস সেটা যাচাই বাছাই করবে, তারা রেজিস্টার 2 নামে সেই বই দেখবে, দেখার পরে সেটা অনুমোদন দেবে। তখন আপনি ঘরে বসেই কি করতে পারবেন, সেই জমির খাজনা দিতে পারবেন সারা জীবনের জন্য। আবার অনেকে আছেন যে পিতার নামে রেকর্ড অথবা পিতা খারিজ করেছেন সেই সম্পত্তি আপনি খাজনা দিবেন, সেই ক্ষেত্রে যদি আপনার পিতা জীবিত থাকে, যদি সেটা আপনি খাজনা দিতে যান, আপনার নামে যদি প্রোফাইল করা থাকে, তাহলে সেই ক্ষেত্রে সেই খাজনার যে প্রোফাইল, সেই প্রোফাইলের ভিতরে প্রতিনিধির একটা অপশন আছে, প্রতিনিধি পেমেন্টের, সেই প্রতিনিধির অপশনে গিয়ে সেটা তখন আবেদন করতে পারবেন। সেই প্রতিনিধির অপশন থেকে যদি আপনি আবেদন করেন তাহলে সেটা অনুমোদন পাবেন, আর সেটা অনুমোদন পেলে আপনি সেটা চেক করতে পারবেন বা খাজনা দিতে পারবেন। আর যদি আপনার পিতা মারা গিয়ে থাকে, সেই ক্ষেত্রে আপনার পিতা মারা যাবার পর যাদেরকে ওয়ারিশ করে রেখে গেলেন সেই একটা ইউনিয়ন যে অফিস আছে বা ইউনিয়ন পরিষদ আছে, সেই ইউনিয়ন পরিষদ থেকে একটা ওয়ারিশন সার্টিফিকেট নিতে হবে। সেই ওয়ারিশন সার্টিফিকেটের নিয়ে আপনার যে পিতার নামে খারিজ থাকুক অথবা রেকর্ড থাকুক, সেই কপি স্ক্যান করে আপনার উত্তরাধিকার সূত্রে সেটা খাজনা দিতে পারবেন। সেখানে উত্তরাধিকার সূত্রে জেলা, উপজেলা, মৌজা, খতিয়ান নাম্বার, যার নামে সম্পত্তি ছিল আপনার পিতার নামে, তার নাম, তার পিতার নাম, গ্রাম, আর সেইখানে ফাইল দেওয়ার মতো জায়গা আছে, সেইখানে আপনার সেই খারিজের কপি অথবা আপনার পিতার নামে যে রেকর্ড, সেই রেকর্ডের কপি এক জায়গাতে দিবেন, আর এক জায়গাতে আপনার পিতা মারা যাওয়ার পরে যে ওয়ারিশ করে গেলেন সেই ওয়ারিশন সার্টিফিকেটের ফটোকপি স্ক্যান করে সেখানে আপলোড দিয়ে দিবেন। দেওয়ার পর তখন সেটা ভূমি অফিস যাচাই বাছাই করবে, যাচাই বাছাই করার পর সেটা যখন সত্যতা পাবে তখন সেটা অনুমোদন দিবে। এইভাবে আপনারা সহজেই হোল্ডিং অনুমোদন পেতে পারেন। আর যদি আপনার নামে হোল্ডিং খোলা থাকে, যে কোনো জায়গার যে কোনো লোক ব্যক্তির খাজনা আপনি প্রতিনিধি হিসেবে এইভাবে দিতে পারবেন। আর সেইখানে ফাইলের জায়গাতে ওই যে কপিগুলার খাজনা দিবেন সেই কপিগুলার ফাইল আপলোড দিয়ে দিবেন, তাহলেই সেটা ভূমি অফিস সেগুলো যাচাই বাছাই করে সেই হোল্ডিংটা আপনার অনুমোদন দিয়ে দেবে। এইভাবে আপনার সহজেই হোল্ডিং অনুমোদন পেতে পারেন। এই হলো হোল্ডিং অনুমোদন পাওয়ার সবচাইতে সহজ একটা উপায়। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।